কিভাবে এটা কতটুক করলে কত কত দেয়?
এটা বস্তা হিসেবে দাদা।
বস্তা, এক বস্তা ভাঙলে কত?
হ্যাঁ, এক বস্তা বাংলা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। সারাদিনে কয় বস্তা ভাঙতে ভাঙা যায়?
সারাদিনের কয় বস্তা বড় জোর পাঁচটা আটটার উপরে ভাঙন যায় না।
আটটা ভাঙলে চারশো টাকা।
হ্যাঁ,
এমনি ঘরে কতটি ভাঙতে ভাঙা যায় রোজ?
যারা বেশি ভাঙতে পারে এরা তো সারাদিন মনে করেন দশটা পনেরোটা করে ভাঙ্গা,
আচ্ছা, আর কয়টা ভাঙবে এমনি রোজ কয়টা?
পনেরোটা মতন বাঙ্গাল তারা হারা।
হুম,
আমরা তো বাঙ্গা এটা অভ্যাস নাই, আমি তো না বেড়া করতেছি,
না হয় রে
কাজ কাম নাই দেখে তো আমি করতেছি দাদা, দোকানে কাম নাই দেখে।
হে কামারের কাজ না, হেন কাজ নাই এখন।
হ্যাঁ, না
রোজ কত? তিনশো চারশো টাকা হয় না বেশি হয়?
না, তিনশো সাড়ে তিনশো টাকার মতন হয় আর কি।
খাওয়াইয়া কয়জন?
আমার খাওয়া হয়েছে চারজন।
তাহলে এটাতে কীভাবে চলে?
এটা তো জেলা মাপ না দিবে তো কেউ দিত না।
হ্যাঁ, এই সাড়ে তিনশো চারশো টাকা রোজ। হ্যাঁ, পরে বুঝছি।
হুম।